ফিনিশ। গাইস, আমরা হাগুর ভিডিও করতে হয় মাঠে মধ্যে এমনি এমনি করে হাগবো আর পুক পুক গু বেরোবে।
আমরা হাগু করতে যাচ্ছি। আমি দাদার বোতলটা লাথি দিয়ে ফেলে দিব, তাই না দাদা বলো?
হুম, আমার মুখটা দেখা যাচ্ছে, কথা কেমন আছে এসছে।
আমি দেখতে দেখাতে পারছি না তো, আমি আমি কি উল্টো সাইডে তাহলে বলো।
হাত খোলা বানাবি না কোথায় বানাবি?
চলো সরষা বাড়ি, তুরি বাড়ি বেশি ভালো হবে সরষা বাড়িতে।
না তোকে ঢুকে থাকতে হবে না গাছটাতে, ওখানটা বাঙাটা ওখানটা।
তাহলে দে সরষা বাড়ি তো ভালো লুকানো জায়গা হবে। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা কোথায় যাচ্ছি। আর দেখবা, আর আমাদের ভিডিও গেলে লাইক সাবস্ক্রাইব করে দিবা, যেন আমরা আরো ফেমাস হয়ে যাই। কোথায় বানাবা ঢেলটা?
না ঢেলটা নে, ঢেলটা নে।
এ দেখো আমরা ঢেল নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি। তো যাচ্ছি, দেখতে পাচ্ছ ওটা বোতল, বোতলটা ফেলে দিব আমি। আমার গাছটা শুকায় গেছে, আমার গাছটা শুকায় গেছে।
হুম,
আমাদের এখন খোঁজার জায়গা হচ্ছে। দেখো কত চিকন, এগুলা কিপটা মানুষদের, কিপটা মানুষ। এখন দেখতেই পাবা, দেখো কত শীত পড়ে গেছে। সর্ষা আজকে সর্ষা এবার ভালো হবে না, তাই না দাদা? ওই দেখো কিউট কিউট। আমি ঢেলটা নিয়ে আছি। ওই দেখো কি সুন্দর ফুল ফুটেছে। ছি ঠান্ডা করতে করতে কি ঠান্ডা পড়েছে। আর দেখো শীত। সরো দাদা, এই দেখো আমাদের সরষার ফুল ফুটেছে, ফুল ফুটেছে। ওয়াও, সেই সুন্দর। এই দেখো দেখতেই পাচ্ছেন।
ক্যামেরাটা এমনি এমনি কেন করছিস তাহলে তুই?
এই আমার হাতে হচ্ছিল না তখন, এই জন্য
এমনি করলে তো ভিডিও নষ্ট হয়ে যাবে। তুই প্রথমে কোন দিক দিয়ে করছিলি, এদিক দিয়ে না এমনি করে?
প্রথমে এরকম ধরেছিলাম, তারপর আবার হাতে এরকম হয়ে গেল, তখনই তখন থেকে শুরু হলো।
ও, তাহলে ভিডিওটা তো নষ্ট হয়ে যাবে, খাটে না তোর ব্যাপার। তো আমরা চলে আসছি ভিডিও শ্যুট করতে আজকে মাঠের মধ্যে। ওরে বাবা ঠান্ডা রে, ইস
ই রাম, আমি টুপিটা লেগেছে, টুপিটা।
ও ঠান্ডা হাওয়া, সেটা অসুবিধাই ভিডিও করা।
ঠান্ডা ঠান্ডা, দেখতে পাচ্ছেন কত ঠান্ডা করছে। ওই দেখো ওই লোকটাকে আবার হাগু করে ছুচু করে চলে আসছে, তো দেখতে পাচ্ছি।
তো আমরা হাগুর ভিডিও করতে আসছি। গাইস, আমরা হাগুর ভিডিও করতে হয় মাঠের মধ্যে এমনি এমনি করে হাগবো আর পুক পুক গু বেরোবে।
জি জি জি।
তো দেখতেই পাচ্ছেন কত, দেখো কত হাওয়া, এই জন্য বলে সর্ষা ফুল গেলে হিলছে, কি সুন্দর লাগছে। দাদা দাদা ওই দেখো, ওই দেখো, জুম করলেই দেখা যাবে, তুমি দেখতে পাচ্ছ? এদিক থেকে কত দূরে লাগছে
না, সিনটা এমন হয়ে নিতে হবে, তুই যে লুকাবি, লুকানোর একটা জায়গা লাগবে না?
সরষা ফুলের বাড়ির মধ্যে, সরষা ফুলের বাড়ির মধ্যে।
হ্যাঁ, সেটা বেশি বড় তো হয়নি সিনটা, একটু ভাব। আমাকে উপরে পায়খানা করতে হবে, তুই এখানটা লুকাবি,
ওই দেখো, ওই দেখো, মনে হয় লাগছে আমাদের এখানে আছে।
এখানে গিয়ে পায়খানা করে
ওই দেখো, দেখতেই পাচ্ছেন, জিরো ফাইভ করে দিচ্ছি।
তাড়াতাড়ি আয়। এখন খোঁজার পর একটা লোকেশন পেলাম, ওই জায়গাটা ঝিলিক বসবে, এই জায়গাটায় আমি বসবো পায়খানা করতে, পটি করতে এখানটায় বসবো। ওখান থেকে ঝিলিক আমাকে ছুঁড়ে ঢেল ছুঁড়ে মারবে এখানটায়, আমার বোতলটা পড়ে যাবে।
ওই দেখো দাদা, কুকুর বাচ্চাটা আমাকে দেখছে।
কুকুর আছে তো কই?
ওই দেখো, দেখতে পাচ্ছ?
ওই যে অনেক দূরে আছে, তোমরা দেখতে পাচ্ছ গাইস, কই ওই যে আসতেছে, এই
হ্যাঁ, আরো জুম করো, জুম করো।
ওই যে দেখা যাচ্ছে। তো সেটা বড় ব্যাপার নয়, এই ঢেল নিয়ে রেডি, মারবে এখন ছুঁড়ে, আমি হয়ে যাবো ফিনিশ। সেটা বড় ব্যাপার নয়, ভিডিওটা শ্যুট করি চলো, বাকিটা গল্প পরে হবে, বেশি ভ্যাট বকে লাভ নেই।
ওটা কার বাড়ি দিচ্ছে দাদা?
মাতুল কাকু
ও দু
স্টার্ট বুঝলেন? না এবার নে আরেকটা সিন,
এত হাগুটা আমি চালু করে রেখেছি না।
না এবার নে, দাঁড়া,
One two three start go, চালু করে দিচ্ছি।
হয়েছে।
না এগুলা রে, ওই ওগুলা বুঝি না। এই যে
হাগু করা শ্যুট কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বেরোচ্ছি মাঠের দিকে। ঠান্ডাটা খুব হচ্ছে, আর দেখতে পাচ্ছ হাওয়া মানে ভালো হাওয়া হচ্ছে।
আমরা এখানে,
দেখো গাছগুলো দেখলে বুঝতে পারবে গাছ হেলতেছে, মানে সর্ষে গাছ হেলতেছে, মানে খুবই হাওয়া হচ্ছে।
আমার প্যান্টটাও হিলছে দেখো দাদা।
সে আমাদের ভিডিওটা একটু অসুবিধা হতো আমাদের ক্যামেরাম্যানটা না আসলে,
আমার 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 গামছাটা হয়েছে, আমার
তো সেই কারণে আমাদের ভিডিওটা হলো।
প্যান্ট হিলছে।
তো যাক, ভিডিওটা আসবে প্রদীপ নন্দিনীর শর্টে, তোমরা দেখবে কেমন কি হচ্ছে জানাবে অবশ্যই।
ওয়াও, দেখ কি সুন্দর ছিল, দেখ সরষের পাতা।
আর তোমরা তো জানো এটা আমার ব্লগ চ্যানেল, এখানে সেরকম কোনো কিছু হয় না।
ওয়াও,
তো আমার শর্ট ভিডিওগুলো দেখতে গেলে তোমাকে প্রদীপ নন্দিনীর শর্ট ফেসবুক পেজটা ডাউনলোড করতে হবে, সরি ফলো করতে হবে, তাহলে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো চলো আজকের মধ্যে সকালে ভিডিও এতটুকুই ছিল, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Bye bye, tata, love you guys. Ah বলো গুড মর্নিং বলে দেয় সিলিক।
গুড মর্নিং সকাল।